সাতক্ষীরা দুর্দাস্তাকাত গ্রুপে রিয়াজুল বাহিনীর প্রধান রিয়াজুল ইসলামকে গ্রেপ্তার করে সাতক্ষীরা ব্যবসায়ী তথ্য বিডিও সিটে আমাদের বিশেষ প্রতিনিধি উৎপাল করতে বিস্তারিত প্রতিবেদনে থাকছে সাতক্ষীরা জেলার তালা উপজেলার জিয়াল জিয়ালা নলতা গ্রামে দুর্ধাশ ডাকাতের মৃত বাইশ বাসুতুল্লাহ মোড়লের পুত্র রিয়াজুল ইসলাম এক যুগেরও বেশি সময় ধরে তালা উপজেলার সহ আশপাশের এলাকায় সাধারণ মানুষের কাছে আতঙ্কের এক নাম ছিল তার নামে চুরি ডাকাতি দাঙ্গা সংগঠন সরকারি কাজে বাধা প্রদান সরকারি কর্মচারীদের ওপর হামলা অবৈধ বিস্ফোরক সামগ্রী হেফাজতে রাখা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলার ডাকাতি ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে জনমনে আতঙ্ক সৃষ্টি হয় র্যাবের নিকট এমন গোয়েন্দা তথ্য ছিল যে ডাকাতের রিয়াজুল ইসলাম দলের সদস্যদের ভূমিকা রয়েছে এসব ঘটনার পেছনে আসামি রিয়াদুল ইসলাম গত দুই সালে তালা থানায় দায়ের একটি ডাকাতি মামলা গ্রেপ্তারি পরাভুক্ত ফেরারি আসামি সহ সত্য আত্মগোপনে থেকে দলের অন্যান্য সদস্যদের নিয়ে অপরাধ কার্যক্রম চালিয়ে যাচ্ছিল সিপিসি সি এক র্যাবসায় সাতকরা আসামিকে গ্রেপ্তারের লক্ষ্যে গত পনেরোই জুলাই রাত প্রায় দশটা তিরিশ মিনিটের সময় র্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি আবিধানিক দল র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সার্বিক সহায়তায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে চাঞ্চল্যকর আদ গ্রুপের প্রধান ডাকাতি নাশকতাসহ একাধিক মামলা দীর্ঘদিন যাবত পলাতক আসামি মোহাম্মদ রিয়াদুল ইসলাম খুলনা জেলা বটিয়াটা থানাধীন সুরখালী এলাকায় অবস্থান করছে এমন প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবের বিশেষ অভিযানিক দল ষোলোই জুলাই মধ্যরাত তিনটা চল্লিশ ঘটিকার সময় খুলনা বটিয়াকাড়া থানাধীন সরকারি এলাকা এলাকা থেকে আসামি রিয়াজুল ইসলামকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃত আসামিকে সাতক্ষীরা তালা থানায় হস্তান্তর করা হয়েছে অপহরণকারী প্রতারকদের গ্রেফতারের মাধ্যমে জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধে জড়িত দীর্ঘদিনে পলাতক আসামিদের গ্রেফতারের মাধ্যমে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে সাতক্ষীরা জেলা তালা উপজেলার দুর্ঘট সন্ত্রাসী ডাকাত মোহাম্মদ জিয়াজুল ইসলাম পিতা মৃত বাস্তুল্লাহ সাং জিয়ালা নলতা থানা তালা জেলা সাতক্ষীরা গত এক যুগের বেশি সময় ধরে তালা উপজেলার সাধারণ মানুষের কাছে এক আতঙ্কের নাম ছিল তার নামে চুরি ডাকাতি কালোবাজারি দাঙ্গা সংগঠন সরকারি কাজে বাধা দান সরকারি কর্মচারীদের ওপর সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলায় ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে জনগণের মনে আতঙ্কের সৃষ্টি গোয়েন্দা ছিল যে ডাকাত রিয়াজুল এবং তার দলের সদস্যদের ভূমিকা রয়েছে এসব ঘটনার পেছনে আসামি রিয়াজুল গত ইং দু হাজার এগারো তারিখে তালা থানায় দায়ের ডাকাতি মামলার গ্রেফতারি পরোয়ানাভুক্ত ফেরারি আসামি হওয়া সত্ত্বেও আত্মগোপনে থেকে তার দলের অন্যান্য সদস্যদের নিয়ে অপরাধ কার্যক্রম চালিয়ে আসছে সিপিসি ওয়ান র্যাব ছয় সাতক্ষীরা উক্ত আসামিকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং নজরদারি অব্যাহত রাখেন এদি ধারাবাহিকতা গত পনেরো জুলাই দু হাজার চব্বিশ রাত আনুমানিক বাইশশো তিরিশ ঘটিকার সময় র্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি অভিযানিক দল র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সার্বিক সহযোগিতায় প্রবর সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত চাঞ্চল্যকর রিয়াজুল ইসলাম খুলনা জেলার মাটিয়াঘাটা থানাধীন সুরখালী এলাকায় অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবের একটি বিশেষ আভিযানিক দল শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে অর্দ্য ষোলো জুলাই দু তারিখে রাত তিনটা চল্লিশ ঘটিকার সময় খুলনা জেলার বাকিঘাটা থানাধীন সুরখালী এলাকা হতে আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলাম পিতা মৃত বাস্তুল্লা মরুন শান জিয়ালা নলতা থানা তালা জেলা সাতক্ষীরা কে গ্রেফতার করতে সক্ষম হয় গ্রেফতারকৃত আসামিকে সাতক্ষীরা জেলার তালা তালা থানার মাধ্যমে আদালতে হস্তান্তর করা হবে ধন্যবাদ